আজকে বাড়িতে এই মাছটা আনার পরই আমার কর্তামশাই বলল, একটু লাল লাল ঝাল ঝাল করে এই মাছটা কিন্তু রান্না করো। তো এই মাছটা আমার বাড়ির সবাই পছন্দ করে, বিশেষ করে আমি তো ভীষণ পছন্দ করি, কারণ এই মাছটা পেলে পরে আমি খাসির মাংসও ভুলে যাই। তাহলে বুঝতেই পারছো যে কত বেশি ভালো লাগে এই মাছ আমাদের। তো মাছটা গোটাই আনা হয়েছিল, একটা বড় মাছ, সেটা শাশুড়ি মা কেটে দিল, আমি বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার উনুনে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যেই গরম হয়ে যাবে, এটা তো বলার কিছু নেই যে কড়াই গরম হলেই মানুষ তেলটা দেয়, এগুলো বলে আর কি ভিডিওর টাইমটা ওয়েস্ট করা কিছু করার নেই। কখনো কখনো বলতে হয়, যারা অনেক নতুন আছে রান্না রেসিপি দেখতে চায় তাদেরকে এগুলো সব কিছু আমাদের গাইড করতে হয়। তো মাছটা দেখো দিয়ে দেওয়ার পর মাছটা আমি একদম হালকা ভাজছি, খুব কড়া করে কিন্তু মাছটা ভাজবো না। যে কোনো মাছই খুব কড়া করে ভাজলে না তার ভেতরে ঝোলটা খুব ভালোভাবে ঢোকে না এবং মাছটা একটু ছ্যাবড়া টাইপের হয়ে যায়। তাই সবকটা মাছ আমি এরকম হালকা ভেজে নিয়েছি। এবার দেখো আমি বেটে নিয়েছি, আমি রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর পেঁয়াজ মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি আদা বাটা করে নিয়েছি। এবার প্রেশারের মধ্যে আমি তিন থেকে চারটে মাঝারি সাইজের আলু একটা সিটি মেরে নিয়েছি, কোনো জল ছাড়া, কিন্তু আমি জল দিয়ে সিটি মারি না, জল ছাড়া দেখো সিটি মেরেছি, হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা ভাজার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা, আর তোমরা চাইলে একটু দারচিনি লবঙ্গও দিতে পারো। এবার আমি বেটে রাখা যে মশলাটা ছিল আদা পেঁয়াজ রসুন, সেটাকে আমি দিয়ে একটু ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যে পরিমাণ লবণ লাগবে এটা অবশ্যই নিজের আইডিয়া করে দিতে হবে, আর হলুদটা। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু লাল লঙ্কা নয়, ঝাল লঙ্কা। তোমরা চাইলে এখানে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, যেহেতু কর্তামশাই বলেছে একটু লাল লাল করে ঝাল ঝাল করে করবে, ওই জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি রেড চিলি পাউডার দিয়েও করতে পারো, তবে এই মাছটা না একটুখানি লাল লাল হলে পরে দেখতেও ভালো লাগে, খেতেও খুব মজার। দেখো মশলাটা নাড়তে নাড়তে অলরেডি চারিদিক থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাথায় রাখতে হবে মশলা যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। দেখো কষাতে কষাতে এটা থেকেও আবার বেশ খানিকটা তেল বেরিয়েছে। তো এই রান্নাটা কিন্তু খুব একটা তেল ব্যবহার না করলেও হবে। এই মাছটা কিন্তু বেশ তৈলাক্ত মাছ, তেল তেল তেলে মাছ, এটা মোটামুটি একটা তেল দিলেই হবে। আমি খুব একটা বেশি কিন্তু তেল ব্যবহার করিনি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি আরও বেশ কিছুক্ষণ ধরে আমি আলুটা মশলার মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় কিন্তু সব সময় গ্যাসটা কম আঁচে দিতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু মশলা পুড়ে যাবে, মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ পুরো বদলে যাবে।
তো দেখো খুব আস্তে আস্তে করে আমি মশলাটার সাথে আলুটা খুব ভালোভাবে আরেকটু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে এইবার যে পরিমাণ তোমাদের মাছ আর কি, সেই পরিমাণ তোমাদের বুঝে জলটা দিতে হবে, যাতে মাছগুলো ভালোভাবে ঝোলের সাথে ফুটতে পারে। তো আমি ঝোলটা দেওয়ার পর দেখো ফুটে উঠেছে। এবার প্রত্যেকটা মাছ, আমার মাছটার ওয়েট ছিল ওই আটশো গ্রামের একটু কম, তো সেই পরিমাণ আমি জল দিয়েছি। এটা কিন্তু খুব ঝোল ভালো লাগে না, একটু গা মাখা গা মাখা হবে, থকথকে ভাব, তাহলে ভালো লাগবে। তো সবকটা মাছ আমি এইভাবে দেখো দিয়ে দিয়েছি। দিয়ে এইবার খুন্তি দিয়ে আমি ভালোভাবে ঝোলের মধ্যে মাছগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি। এইভাবে দেখো খুব সুন্দরভাবে আমি ডুবিয়ে দিচ্ছি। কালারটাও কি দুর্দান্ত এস দুর্দান্ত এসছে, সিরিয়াস বলছি। মাছটা খেতেও অসাধারণ, আর রেসিপিটা তো দুর্দান্ত, আমার তো ভীষণ ভালো লাগে। এবার দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, তাহলে কি হবে, ঝোলটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। দেখো অলরেডি আমার রেডি হয়ে গেছে হচ্ছে আর মাছের এক স্পেশাল রেসিপি, মানে আমার বাড়ির একটা কি বলবো স্পেশাল ডিশ বলতে পারো তোমরা। তো অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি গরম মশলা। তোমরা এটা ম্যাগনেটারি নয়, চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার নয়। তো আমি একটু গরম মশলাটা দিয়েছি, তাহলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এটা আমার বাড়িতে তৈরি গরম মশলা। তো রেডি হয়ে গেছে আমার আর মাছের একদম স্পেশাল রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।